শুভ সকাল বন্ধুরা, আজকের ভিডিওটা বাইরে থেকেই শুরু করছি। আর এই দেখো আমার বর, আর এই দেখো আমি চোখে ওষুধ দিলাম, চোখ দিয়ে জল পড়ছে।
শুভ সকাল। খুব ভালো করেছো, চলো গেটটা খোলো ভালো করে।
তো এখন একটা ওষুধ দেওয়া হলো, আর একটা ওষুধ এখন মানে 10 মিনিট পরে আর কি দেবো। তো এখন সকালটা প্রত্যেক দিন অন্যরকম শুরু হচ্ছে, আগে অন্যরকম হতো, এখন অন্যরকম হচ্ছে। আগে হতো চা খেতে খেতে, আর এখন হচ্ছে সকালে ঘুম থেকে উঠে আগে মানে চোখে ওষুধ দেওয়া, ফ্রেশ ট্রেশ হয়ে। তো চোখে ওষুধ দিয়ে চলে আসলাম বাইরে। এখন হচ্ছে ছেলে যাবে পড়তে। তো আজকে এখনও রোদ্দুর উঠেনি, মেঘলা মেঘলা একটা ওয়েদার। আর দেখো তোমাদের দাদাভাই গাড়ি বার করলো। আর আমাদের এই গাছের ফুলগুলো এখন কম ফুটছে কেন কি জানি। আর আজকে মাথায় শ্যাম্পু করেছি, সকাল সকাল স্নান কমপ্লিট। তো যাও পড়তে, আমি এখন গিয়ে রান্না বসাবো। তো ছেলে চলে যাক পড়তে, তারপরে হচ্ছে আমি রান্না বসাবো। টাটা বাবু, ফেলে দিয়ে যাচ্ছে। তো যাই হোক, ওরা এখন পড়তে চলে গেল, ওই দেখো যাচ্ছে। আর এখন না বর্ষাকাল যেহেতু, সেখানে প্রচুর পরিমাণে চুল উঠছে। তো চুল ওঠাটা কী করে কমবে সেটা একটু কেউ জানলে মানে কমেন্ট করো তো বন্ধুরা। এত চুল ওঠার সমস্যা হলে মাথায় আর চুল থাকবে, বেশি দিন মনে হয় চুল থাকবে না। এই দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। আর কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। আর এই দেখো এখানে হচ্ছে চিচিঙ্গা কেটে নিয়েছি গোল গোল করে, আর লবণ হলুদ চিনি মাখিয়ে নিয়েছি, ভাজা হবে। আর এখানে হচ্ছে পটল কেটে নিয়েছি, তো পটলগুলো একটু পাকা পাকা, তো যাই হোক পটল ভাজা করব। আর এখানে হচ্ছে মসুরির ডাল, পেঁয়াজ, আর এই দেখো আলু কেটে ধুয়ে নিয়েছি। তো আজকে ডাল আলু রান্না করব, আর এই ভাজাভুজি করবো। আজকে তেমন কিছুই রান্না করব না। এখনো ভাত বসাইনি, জল নাই তাই জল আনো, তারপরে ভাত বসাবো। আর আমার লুকটা একবার দেখো, রান্না করছি কেমন করে, কালো লাগছে। এই দেখো বন্ধুরা, আমার রান্না করার আজকে থেকে নতুন লুক। তো তোমরা তো জানো চোখের সমস্যা, তো চোখে যাতে ইনফেকশন না হয় সেই কারণে তেল মেল আর কি না ছিটে পড়ে, সেই কারণে এই চশমাটা আর কি পরা। আর এই চশমাটা আমরা কিনেছিলাম কমেডি ভিডিওর জন্য অনেকদিন আগে, তো এটাই রাখা ছিল ঘরে, তো এটাই ভাবলাম পরে আর কি রান্নাটা করে নিই। আর একা সংসার, রান্না তো করতে হবে, খেতেও হবে, তাই না? তো চলো এখন রান্নাটা শুরু করি, তেল গরম হয়ে গেছে।
এই দেখো বন্ধুরা, আমার কিন্তু চিচিঙ্গা আর পটল দুটোই কিন্তু ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো মুসুরির ডালটা কিন্তু আমি ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে কড়াইয়ে আলু ভাজা বসিয়ে দিয়েছি। এই আলুটা দিয়ে ডালটা আর কি রান্না করব। আর কিছুটা ডাল বেশি হয়ে গেছিলো তো বেঁচে গেছে, ওটা দিয়ে আর কি বড়া করব। আর এই দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে তোমাদের দাদা ভাইয়ের পছন্দ মতন কলা সিদ্ধ দিয়ে দিয়েছি।
এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু ডাল আলুটা আমার সিদ্ধ করা হয়ে গেছে। আর এখানে একটু আলু ভাজা করবো, ডালের সাথে আলু না ভাজলে আমার আবার ভালো লাগে না। আর তার সাথে এই যে মুসুরির ডালের বড়া, বড়াটা কোনো প্ল্যান ছিল না, তো ডাল ভিজিয়েছিলাম ডাল করার জন্য, তো ডালটা বেশি হয়ে গেছে, তো ভাবলাম আর একটু ভিজিয়ে দিই, তো কটা বড়া করে নেব। আর এদিকে দেখো ভাত ফুটছে। আর আজকে তোমাদের দাদা ভাইয়ের পছন্দের খাবার কলা সিদ্ধ। খুশি তো তুমি?
পেঁয়াজ রসুনটা ভালো করে ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো ডালটা এবারে আমি ফোড়নে দিয়ে দিলাম। আর আজকে কিন্তু কোনো মশলা দিইনি, এতে কিন্তু একটু আদা জিরা বাটা রসুন বাটা দিলেও খেতে বেশ কিন্তু টেস্টি হয়, কিন্তু আজকে আর দিলাম না। আর বেসিনে দেখেছো কত বাসন জমে গেছে, তো বাসনগুলোও এখন আমি মেজে নেব। তো বাসন মেজে তারপরে চলে আসলাম খাবার খেতে। আর এই দেখো বড়া, তারপরে হচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা। আজকে মাছ ডিম মাংস হয়নি, কিন্তু অনেক রকমের রান্না, চিচিঙ্গা ভাজা, পটল ভাজা, তারপরে এটা হচ্ছে ডাল আলু। তো এই ছিল আজকে আমাদের মেনু। আর ভাতটা একটু মানে কালারটা অন্যরকম হয়েছে, যেহেতু কলা সিদ্ধ দেওয়া ছিল। আর কলাটা এখন মাখানো হবে, তো আলু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আর কি কলা সিদ্ধটা মাখানো হবে। তারপরে চলে আসলাম এই ছাদের উপরে। তো চলো তোমাদের একটু ঘুরে দেখাই। এই দেখো আমাদের ছাদ বাগানে রজনীগন্ধা ফুল ফুটেছে, তার সাথে নাকচাপা। আর এই ফুলগুলো দেখতে খুব সুন্দর হয়, আর থকা থকা হয়ে হয়, তো বেশ ভালো লাগে। আর এই নাকচাপা ফুল কিন্তু ঠাকুরের চরণে দিলেও মানে 2-3 দিন থেকে যায়, মনে হয় যেন শুকাইয়ে না। আর গাছটা ভর্তি একদম ফুল এসছে, আর বৃষ্টি ভেজা ফুল দেখেছো কত সুন্দর লাগছে। পাপড়ির উপরে জল পড়ে আছে, এত সুন্দর লাগছে ফুলগুলো দেখতে, তা বলার কথা নয়। তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। বৃষ্টি হলে গাছপালা কিন্তু সতেজ হয়, আর গাছপালার পক্ষে ভালো। আবার এমন এমন গাছ আছে অনবরত বৃষ্টি হলে গাছগুলোর কিন্তু প্রচণ্ড পরিমাণে ক্ষতি হয়ে যায়, কিন্তু প্রকৃতির নিয়ম বৃষ্টি তো হবেই, তাই না? এই দেখো জবাটা দেখো কত সুন্দর লাগছে। আর এটা কি জবা বলো তো বন্ধুরা? এটা হচ্ছে লক্ষ্মী জবা। আর প্রতিটা ফুলের উপরে মানে বৃষ্টির জল পড়লে ফোঁটা ফোঁটা হয়ে দেখতে এত সুন্দর লাগে তা বলার কথা নেই। আর আমাদের বাড়ি কতগুলো নাকচাপার ডাল মা নিয়ে এসে এসে লাগিয়ে রেখেছে, আর প্রত্যেকটা গাছই হয়ে গেছে। আর এই দেখো এটা সেই গাছটা, তোমাদের মনে আছে নাকি জানি না, আরও একবার বলে দিই, সেই বেথুয়ার স্টেশন থেকে চুরি করে আনা গাছ। আর গাছে ফুলও ফুটে রয়েছে। আর এটা হচ্ছে সবুজ ক্যাকটাস, আর দেখেছো ক্যাকটাস গাছেও ফুল ফুটে রয়েছে।
মিলি ফুল,
সরি বন্ধুরা, ওটা ক্যাকটাস না, ওটা হচ্ছে ক্যাকটাস মিলি ফুল।
এটা ক্যাকটাস মিলি,
আর দুই রকমের কালার আছে, তার সাথে এটা হচ্ছে কাটা ছাড়া।
এটা কাটা ছাড়া।
আর আমি অত ফুল সম্বন্ধে জানি না, তো তোমাদের দাদাভাই পাশ থেকে বলে বলে দিচ্ছে, আমি অতটা বলতেও পারি না। তো যাই হোক বন্ধুরা, তো এটা হচ্ছে পুরুষ ফুল, এটার নামটা আমার মনে ছিল, তুমি বলে দিলা।
এটা হচ্ছে পুরুষ ফুল। গাছের পাতাগুলো সুন্দর, ফুলটা সুন্দর।
তো ফুলটা খুবই সুন্দর, কালকে যদি ফুটে থাকে, কালকে না যেদিন ভিডিও বানাবো আমি একটা মাথায় দিয়ে ভিডিও বানাবো, ঠিক আছে?
হুম।
বৃষ্টি এখনও পড়ছে বন্ধুরা। আমার তো স্নান টান করে খাওয়া দাওয়া কমপ্লিট, ছেলের খাওয়া হয়ে গেছে, তো স্কুল যেতে পারলো না। এখন বাজছে 11টা, তো থাক আজকে বাড়িতেই, কেন বৃষ্টি পড়ছে যখন।
বৃষ্টি পড়ছে, আগের দিনকাও স্কুল থেকে এসছে বৃষ্টিতে ভিজতে ভিজতে, এখন পড়ে বাড়ি আসলো বৃষ্টিতে ভিজতে ভিজতে, সেই কারণে আর কি স্কুল পাঠালাম না, যে সারাদিন যদি ভেজে আবার ঠান্ডা লেগে যাবে, সামনেই ওর পরীক্ষা আছে সামনের সপ্তাহে আর কি, তো সেই কারণে আজকে আর পাঠালাম না।
হুম হুম
আর একটা কথা, মানে কৃষ্ণা মণ্ডল দিদিভাই তো আগে আমার ইউটিউবের ফ্রেন্ড ছিল, তো ইউটিউবে দিদিভাইয়ের সাথে পরিচয়। দিদিভাই এখন ফেসবুক করছে বলে ইউটিউবে আর ভিডিও ততটা দিচ্ছে না, আর ফেসবুকে দেয় হয়তো মাঝে মধ্যে, জানি না আমার এই ভিডিওটা দিদিভাই দেখবে নাকি।
হ্যাঁ দেয়।
তো দিদিভাই ফেসবুকে আমায় কমেন্ট করেছে যে দিশা হসপিটাল কেমন চিকিৎসা হয়, তো দিদিভাইয়ের ছেলের নাকি দেখানোর ব্যাপার আছে, চোখে হয়তো সমস্যা হয়েছে। তো দিদিভাই তুমি যদি ভিডিওটা দেখো, তোমায় বলছি দিশা হসপিটাল একদম ভালো, খুব সুন্দর চিকিৎসা হয়। আর কি বলবো, তোমার যদি দেখানোর হয় তুমি অবশ্যই দেখিয়ে নাও।
তো আমাদের ওখানে নিয়মটা হচ্ছে যদি মানে একদিন আগে বুকিং করা হয় নাম, তাহলে 200 টাকা নিবে, আর দিনের দিন করলে 250 টাকা।
আমাদের একদিন দুদিন তিন দিন আগে তুমি বুকিং করতে পারো, 200 টাকা নিবে। আর যদি সঙ্গে সঙ্গে বুকিং মানে নাম লেখাও তাহলে 250 টাকা নিবে। আর আমাদের বহরমপুরেও আছে দিশা হসপিটাল, আর ব্যারাকপুরে, হ্যাঁ আর ব্যারাকপুরেও আছে।
না, আমি বহরমপুরটাই বলছি আমি।
আমি ব্যারাকপুরেও দেখিয়েছিলাম বিয়ের আগে, আর বিয়ের পরেই প্রথম মানে আমাদের বহরমপুরে দেখালাম। তো যাই হোক, দুবারই দেখিয়ে আমি ভালোই আছি।
তারপরে বলি একটা কথা, দাঁড়াও। নাম এন্ট্রি করার পর ডাক্তার দেখবে, তো সে সমস্যা যেমন সেরকম চিকিৎসা হবে। তো এর যেমন চশমা চোখে পাওয়ার ঠিক আছে, সেজন্য চশমার ব্যাপারটা আলোচনা হয়নি, তো শুধু ড্রপ দিয়েছে, আর এই চশমা পড়তে হবে না।
হ্যাঁ, আর আমি বেশ মনে ভাবতে ভাবতে গেলাম যে আমি ভাবলাম যে চশমা দিবে, আমি একটু নতুন নতুন লুক, মানে নতুন নতুন লাগবে চশমা পরে। আমি বেশ বরকে বেশ সাথে করে নিয়ে গেছি যে ভালো দেখে একটা ঝকমকা দেখে চশমা কিনবো, সেটা আমার কপালে বন্ধুরা জুটলো না।
যাক, চোখ ভালো আছে এটা বলো, চোখ ভগবানের কাছে যে চোখটা ভালো আছে এটাই ঠিক আছে, পাওয়ার ঠিক আছে।
চোখটা ভালো আছে না, চোখের যা সমস্যা মানে অন্য কারো নর্মাল মানুষের হয় না, আমার যতটা হয়েছে জানি না কি হবে।
তো ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ
তো এখন দেখা যাক কি হয়, ঠাকুরকে ডাকছি, চোখ জিনিস অন্য কিছু হলে অন্যরকম ব্যাপার।
না ঠিক হয়ে যাবে এটা। আর নিঃসন্দেহে দিশা হসপিটাল খুবই ভালো, এটা বলবো।
তো অবশ্যই তুমি দেখিয়ে নিতে পারো তোমার ছেলেকে, এটাই আর কি বলা।
ঠিক আছে, আমি দোকান যাই, পারলে পরে একবার এসো, ঠিক আছে? বাইরে বৃষ্টি হচ্ছে এখনও।
হ্যাঁ, ছাতা নিয়ে যাও।
হুম।
দুপুরের পর তোমাদের সামনে আর আসাই হয়নি। এদিকে বৃষ্টি হচ্ছে, বাড়িতে এসেছিল ননদ, ছেলে বাড়িতে আছে, স্কুলে যায়নি, তো চারিদিকে সব মিলিয়ে খিচিবিচিতে আর কোনো ভিডিও করা হয়নি। তার উপরে আমার তো চোখের সমস্যা রয়েছেই, সেই কারণে একদমই ইচ্ছা করছিল না ভিডিও করতে। তো একদম রাতে ডিনার করে তখন মনে পড়লো যা আজকে তো ভিডিওটা শেষ করা হয়নি। তো ডিনারে আজকে আমরা খেয়েছি, আমাদের প্রত্যেক দিন যা থাকে সেটাই আর কি, রুটি। তো সব ডিনার হয়ে গেছে, তারপরে মনে পড়লো ভিডিও করতে। তো আমি বললাম ঠিক আছে চলো ভিডিওটা তো শেষ করতে হবে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সবাইকে শুভরাত্রি, আর বিশেষ কিছু বললাম না।